ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিডিও চালু করো।
অনেক মানুষ এখনো রাস্তার ভিতরে আছে কিনা?
ছেড়ে দাও।
অনেক মানুষ রাস্তায়। তারা বাড়ির থেকে নিয়ত করেছিল যে আমি মাহফিলের উদ্দেশ্যে যাব, নাকি মাহফিলের উদ্দেশ্যে যাব, মাহফিল শুনতে যাব।
সেকেন্ড ওটা না তো
কিন্তু মাহফিল শুনতে আসার আগেই তারা ধরা পড়েছে ওই মেলার ভিতরে।
সেকেন্ড এনে দিবি না।
আমি অনুরোধ করে বলবো, যে ভাইরা মাহফিলের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিয়েছেন, ভাই আসেন, এই জান্নাতের বাগানের ভিতরে আসলে আপনার অনেক সওয়াব।
আসো।
কারণ কিয়ামতের ময়দানের দিন একটা নেকির জন্য এত দৌড়াদৌড়ি করব, কেউ চিনবে না। আজ দুনিয়াতে এই সময়টুকু আমরা দিতে চাই না। যাই হোক, যে ভাইগুলো এখনো বাহিরে ঘোরাফেরা করতেছেন তাদেরকে আমি বলবো, আপনারা এত সুন্দর একটা জান্নাতের বাগান সাজানো হয়েছে, আর আজ আপনারা বাহিরে ঘোরাফেরা করতেছেন। ভাই আসেন, হায়াতের জিন্দেগি একেবারে অল্প সময়। যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন ভাই অতি তাড়াতাড়ি চলে আসেন, আমাদের মাহফিলের কার্যক্রম শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
বসবে নাকি? মাটিত বসে, মাটিত বসে বসো।
من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
শরম লাগে না। মাটিত বসলে তাও কিছু মনে হয় না, নিচতে ধরো মা।
نشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
সরো, বসো, বসো, বসো। হ্যাঁ দাও, আমাকে দাও। ধরো ধরো ধরো। এই ঘাড়ে ঘাড়ে আমার ছেড়ে দিবি, বুঝছেন?
فقد قال الله تعالى في كلامه المجيد: والفرقانه الحميد। সকলে জবান খুলে মহাব্বতে আমার সাথে পড়ুন, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, বন্ধুরে, আমি যে কথাটি আপনাদের সামনে বলতে চাইছিলাম, ও বাবা, ও পর্দার আড়ালের কি ভাই যে চলে যাচ্ছেন কেন? অনেক মানুষ আসেন, আসেন, একটু আসেন। কোরআনের এই ময়দানে আসলে আপনাদের অনেক সওয়াব আছে। তাহলে কথা বলে তাড়াতাড়ি শেষ করে দেয়, দ্বিতীয় বক্তা চলে আসবেন।
কি ভিডিও কল আছে তো। এটা হলো কি?
তাহলে যে ঘটনাটা বলতে চাইছিলাম আপনাদের সামনে, সময় নাই, কারণ দ্বিতীয় বক্তা চলে আসছে। আর আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার বাড়ি আপনাদের পার্শ্ববর্তী গ্রাম, ওই যে বড় দৌলতপুরের পাশেই দক্ষিণ দুর্গাপুর বলে, ওই গ্রামে আমার বাসা। আমি আপনাদের দোয়ায় এক মাদ্রাসা মসজিদে খেদমত করি এবং সহজ আর একটি কথা বললে চিনবে যে নাপিত বাজার যে বলে, চেনেন তো নাকি? পাশাপাশি এই নাপিত বাজার মাদ্রাসা থেকে আমি হেফজ শেষ করছি। এবং আপনাদের এই স্কুলে যিনি হেডমাস্টার ছিলেন আব্দুল হাই মাস্টার, হয়তো উনি এখন নাই, উনি আমাদের ওই মাদ্রাসার সেক্রেটারি সাহেব ছিলেন। আমি আসার পরে হাসি মুখে আল্লাহর বান্দা আল্লাহ তাকে সাড়া দিলেন আর বলে অসুস্থর কারণে। যাই হোক, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের এই কোরআনের পাখিটাকে জান্নাত ময় দান করুক, সকলে আল্লাহুম্মা আমিন। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের পীরগঞ্জের আবু সাইদ ভাই সহ তার সঙ্গে যারা আল্লাহর পথে শহীদ হয়ে গেছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মালিক ও রব্বুল আলামিন, আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, তুমি সব দেখো, সব জানো। ও মালিক, আমি অধম মানুষ তোমার কাছে দোয়া করতেছি আল্লাহ, তোমার পথে যারা শহীদ হয়ে গেলেন আল্লাহ, তুমি তাদেরকে শহীদের মর্যাদা তো দিবা দিবাই, আল্লাহ তাদেরকে তুমি এমন ভাবে রাখবা আল্লাহ রব্বুল আলামিন, তারা তো কবরে গেছে আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতে যে কোনো রাস্তাতে তাদের তো যাতায়াত তো হয়েই গেছে আল্লাহ, তুমি তাদেরকে একেবারে তাদের কোনো হিসাব তো থাকবেই না, তাদের এমন জায়গায় রাখবেন তারা মনে করে, হায়রে আমি দুনিয়ায় ছিলাম, পৃথিবীতে ছিলাম, আমি আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছি, আজ এমন জায়গায় আসছি, এরময় শান্তিময় জায়গায় মনে আমি আর কোনোদিন দেখি নাই এবং দেখবো না, এমন জায়গায় আসছি। আল্লাহ সেই শহীদ ভাইদেরকে তুমি কবুল করে নাও। তার সাথে সাথে আমরা যারা আছি আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নিক।
খালি ধবধবা সাদা পাল্টে খালি কারবারটা।
আর কোরআনের হক কথাগুলোই জানি আমরা এই রকম ময়দানে বলতে পারি নাকি। এই জন্য দেখেন, এই যে যারা শহীদ হয়ে গেছেন তাদের নিয়ে কবিরা কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন আমাদের মাঝে, এবং আমরা অনেকেই কম বেশি জানি। বলছেন আমার সঙ্গে একটু বলেন, সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, রায়হান ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আল্লাহ ধরা আলোর জাতি, সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, রায়হান ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা। মারহাবা। যাই হোক, এখন আমি আপনাদের সামনে যে আয়াতখানা পাঠ করে নিয়ে এলাম, আমি এই আয়াতের উপরেই কিছু কথা বলবো, কারণ মানুষ এখনো অনেক মানুষ বাহিরে আছে। যদি আমার পরে পরে দ্বিতীয় বক্তা চলে আসবেন, এত দূর থেকে এসেছে ভাই, উনি আমাদের মেহমান, আমরা তার মেজবান, ঠিক না বেটি? এই মেহমানকে যদি আমরা ধোকা দিই বাড়িতে নিয়ে এসে, মেহমানকে বাড়িতে নিয়ে এসে এখন আমি তাকে ঘরের ভিতরে রেখে এখন আমি আমার মতো উল্লাস করতেছি, আমি আমার মতো বেড়াইতেছি, তাহলে কি হবে ভাই? তাহলে তো মেহমান দায়ী আমার হচ্ছে না। এজন্য যে ভাইগুলো এখনো বাহিরে আছেন ভাই, ওই মেলার ভিতরে আছেন, মেলার ভিতরে থাকে কোনো কাম নাই ভাই। আপনাদের পায়ে ধরে হাতে ধরে বলি, আপনাদের পার্শ্ববর্তী গ্রামের ছেলে হয়ে ভাই ও বাপজানেরা, আপনারা অতি তাড়াতাড়ি প্যান্ডেলের ভিতরে চলে আসেন, কারণ এর ভিতরে আসলে অনেক ফায়দা। তাহলে আমি আপনাদের সামনে যে আয়াতখানা পাঠ করে নিয়েছি, সূরা বাকারা 154 নম্বর আয়াত, কয় শত? 154 নম্বর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন যে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে জিহাদ হয়েছে, যারা আল্লাহর পথে লড়াই করে শহীদ হয়ে গেছেন, তাদেরকে তোমরা মৃত্যু মনে করিও না।
তাদেরকে তোমরা মনে করি না যে তারা মরে গেছে। তাহলে এই আয়াতটা যে আল্লাহ তাআলা নাজিল করলেন, নাকি আয়াতটা আল্লাহ তাআলা নাজিল করলেন, তাহলে কোন জায়গায় আয়াতটা নাজিল হয়ে গেলেন এবং কি সিস্টেম আল্লাহ তাআলা আয়াতটা নাজিল করলেন? আল্লাহ তাআলা সূরা বাকারা 154 নম্বর আয়াতখানা নাজিল হলো যে বদরের যুদ্ধের সময় কিছু সাহাবী যুদ্ধে গিয়ে তার মধ্যে থেকে 6 জন মুহাজিরিন এবং 8 জন আনসারি শহীদ, আনসারি সাহাবী তারা যুদ্ধের ময়দানে গিয়ে তারা মৃত্যুবরণ করেছেন। মহান রব্বুল আলামিন তখন, মহান আল্লাহ তাআলা তখন এই সূরা বাকারা 154 নাম্বার আয়াতখানা ওই সময় ওই মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা এই আয়াতখানা নাজিল করলেন। সকলে বলে সুবহানাল্লাহ। তো বুঝতে পারছেন নাকি? বদরের যুদ্ধের সময় কিছু সাহাবী আল্লাহর রাস্তায় জিহাদে গিয়েছেন। এই সাহাবীদের মধ্যে থেকে কিছু সাহাবী আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেলেন, মৃত্যুবরণ করছেন। তখন ওই জায়গার মানুষেরা তারা অনেক কথা বলতেছেন, হায়রে অল্প সময় আল্লাহর পথে সাড়া দিলেন, অল্প সময় মারা গেলেন। যেন মহান রব্বুল আলামিন সাথে সাথে ওই মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা এই সূরা বাকারা 154 নম্বর আয়াতখানা আল্লাহ তাআলা নাজিল করে পাঠিয়ে দিলেন। মহান রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে সুন্দর করে ডাক দিয়ে বলতেছেন, হে দুনিয়ার মানুষ, হে পৃথিবীর মানুষ, তোমরা ভালো করে মনোযোগ দিয়ে শুনিয়ে রাখো, আমি আল্লাহ রাস্তায়, আমি আল্লাহর পথে যারা জিহাদ করে শহীদ হয়ে গেল তাদেরকে তোমরা মৃত্যু মনে করিও না, তাদেরকে তোমরা মনে করো না যে তারা কি হয়ে গেছে, মারা গেছে। বন্ধুরে, আল্লাহ রাস্তায় যারা শহীদ হয়ে যায় তাদেরকে মৃত্যু বলা যাবে না, তারা মরে না। কারণ আল্লাহ তাআলা সূরা বাকারা 154 নম্বর আয়াতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এই বান্দাগুলো, এই মানুষগুলো মহান রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দেন, আমার এই বান্দাগুলো, এই লোকগুলো আমার রাস্তায় শহীদ হয়ে যায়। এ বন্ধুরে, ভালো করে মনোযোগ দিয়ে শুনবানি। আজকের যে আলোচনা আপনাদের সামনে আমি তুলে ধরেছি রে ভাই, জীবনে কোনো